আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সাথে কথা দিছিলাম তোয়া মনির নানা বাড়ির যখন বিল্ডিংয়ের ছাদ ঢালাই দেওয়া হবে সেই ভিডিওটা আপলোড করে দেখাবো। গত শুক্রবার সেই বিল্ডিংয়ের ছাদ ঢালাই দেওয়া হয়েছে আর সেটা আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখেন পুরো কাজ শুরু হয়ে গেছে অলরেডি। আমাদের ফার্স্ট টার্গেট থাকবে হুজুরদের মোনাজাত করানো, এর জন্য তো হুজুর চলে আসছে। হুজুর দেখেন হাঁটি হাঁটি পা পা করে আমাদের বিল্ডিংয়ের দিকে আসতেছে আর তাকে দিয়ে আমরা মোনাজাতের কাজটা শুরু করে দিছি। তোয়া মনির নানারে সামনে রেখে মোনাজাত ধইরা পশ্চিম দিকে আল্লাহর কাছে দোয়া করা হচ্ছে, আল্লাহ যেন এই বাড়ির উপরে রহমত বর্ষণ করে। আর মোনাজাত শেষে কিন্তু মিষ্টি বিতরণ করা হচ্ছে। আর মিষ্টিটা দিছে আমাদের পাঠন থেকে অমূল্য দাদা, তার মিষ্টি খুবই সুন্দর, আপনারাও কিনে খেতে পারেন। দেখেন আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে। তোয়া মনির নানা প্রথম সেই ঢালাইতে ঢালাই ঢালতেছে বিমের মাঝে বেসের মাঝে। তো আমাদের কার্যক্রম শুরুর মাঝে পুরো ভিডিওটা আপনারা দেখবেন, এখান থেকে কিছু শিখতেও পারবেন। আর এই ছাদটা ছিল পঁচিশশো স্কোয়ার ফিট, দেখেন কতটা লম্বা আর কতটা গ্রামীণ এবং প্রাকৃতিক পরিবেশে। আমি যেহেতু গ্রামের মানুষের জন্য গ্রামীণ প্রত্যেকটা কাজকাম দেখাই, আর গ্রামীণ যেসব বিষয়গুলো থাকে সেটাই আমার ভিডিওতে পাবেন। দেখেন একটা সিমেন্টের বস্তা আনা হচ্ছে শুধু গোলা তৈরি করার জন্য, কারণ আগে গোলা দিতে হবে ব্যাসের মাঝে বিমের মাঝে। তো আমাদের কথা, কাজ এবং ত্রুটি এগুলো ভুল থাকতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা হচ্ছে লং ভিডিও, অনেক কথা বলতে হয়। দেখেন পুরো কাজ শুরু হয়ে গেছে, নিচ থেকে মিক্সার করা ঢালাইগুলা উপরের দিকে নিয়ে এসে ঢালতেছে। আর এখানে সবচেয়ে বড় বিষয় থাকবে ঢালাইয়ের মাঝে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে প্রাইভেট। প্রাইভেট করে ব্যাসের মাঝে, বিমের মাঝে এবং ছাদের প্রত্যেকটি স্তরে স্তরে এই রডের ভিতর দিয়ে যাতে ঢালাইগুলা ঢুকে, মিক্সিংগুলা ঢুকে, সেটা আপনি চেষ্টা করে সুন্দরভাবে, একটা কাজ তো বারবার করা যাবে না, একবারই করা হয়। আর এর মাঝে আমি একটু লাইভে চলে আসলাম। দেখেন আপনারা অনেকে বলেন আপনার তো ভিডিওতে দেখা যায় না, এই লোকটি হচ্ছে আমি। দেখেন কার্যক্রম কিন্তু কাজের মতোই সঠিক গতিতে শ্রমিকরা করে যাচ্ছে, তারা খুবই নিজের মনে করে কাজগুলো করতেছে। এদিকে আমাদের ইলেকট্রিক মিস্ত্রি সুহেল ভাই সেও চলে আসছে, সে ফ্যানের কাজগুলো করতেছে, ফ্যানের হুক, প্লাম্বার যাবতীয় যেখানে যা লাগে সেই কাজটা আছে তার দায়িত্বে। দেখেন এদিকে শ্রমিকরা খুব দৌড়াদৌড়ি করে কাজগুলো করতেছে যাতে দ্রুত কাজটা শেষ হয়ে যায়। তাদের একটা টার্গেট দেওয়া ছিল চারটার মধ্যে যাতে কাজটা শেষ হয়ে যায়, দিনের বেলা ভালো থাকা অবস্থায়, আবহাওয়া সুস্থ থাকা অবস্থায়। আর দেখেন তারা সেইভাবেই সেই লক্ষ্যে প্রচুর পরিশ্রম করে কাজগুলো করেই যাচ্ছে। ভিডিওর মাঝে তো বগর বগর অনেকেই পছন্দ করেন না, আবার কথা না বললেও ভিডিও ভালো লাগে না, কি করবো বলেন। ভিডিও পোস্ট করলে কথা বলতে হয়, আবার সবারই তো একরকম ইচ্ছা না। দেখেন কি প্রাকৃতিক পরিবেশে বিল্ডিংটা, সামনে দুইটা নারকেল গাছ, দেখতে কি সুন্দর। আবার এরই মাঝে অনেকে রসিকতা করার জন্য পান খাচ্ছে এবং বিভিন্ন সিস্টেমে ঘোরাফেরা করতেছে। আর এদিকে তো সিমেন্টের বস্তা আনতে আছে, পঁচিশশো স্কোয়ার ফিট বিল্ডিংয়ে দুশো আশি বস্তা সিমেন্ট লাগছে। আর এদিকে তাদের জন্য রান্নাবাড়ির ব্যবস্থা করা হচ্ছে। আপনারা পুরো ভিডিওটা দেখেন, মজা পাবেন গ্রামের পরিবেশ। দেখেন এখানে চোলা খুই দেয়, তারপরে তাদের জন্য রান্না করা হবে। তাদের জন্য রান্না করা হবে পাকা পায়েস।
এবং বিরিয়ানি, আর সাথে তো দই থাকবেই। আর যেখানে বসতে দেওয়া হবে সেখানে দেখেন প্যান্ডেল টানানো হচ্ছে, লোকগুলো এখানে নিচে বসে সবাই খাবে। আর এদিকে তারা খাওয়ার লোভে কিন্তু কাজ বন্ধ রাখে নাই, কাজ তাদের চলমান রাখছে। দেখেন ছাদে ভাইব্রেট করার পরেও এই ঢালাইয়ের মাঝে এই বড় জিনিসটা দিয়ে বারবার তারা ঠেলা দিচ্ছে যাতে ভালোভাবে মিক্সিং হয়। আর এদিকে বিরিয়ানি রান্নার কার্যক্রম চলতেই আছে। আর এইভাবে তেল ঢালতে গিয়ে কিছুটা তেল পড়েও গেছে, যে ভিডিওটা আমরা মিসিং করে দিছি। আর দেখেন ত্রিশ কেজি বিরিয়ানি চাউলের মাঝে ত্রিশ কেজি মাংস দেওয়া হয়েছে। আর যারা গরুর মাংস খাবে না তাদের জন্য নিরামিষের ব্যবস্থা করা হয়েছে। আর খাওয়ার লোভে কিন্তু কাজ বন্ধ নেই, কাজ চলমান রয়েছে, তারা সুন্দরভাবে কাজগুলো করে যাচ্ছে। আর তাদের বিরিয়ানি দেখেন রান্না প্রস্তুত, শসা, লেবু, সেই সাথে ঠান্ডা সেভেন আপ, যেখানে যা লাগে দই সহকারে সব রয়েছে এবং তারা খেতেও বসছে। ভিডিওটা সম্পূর্ণ দেখলেন এর জন্য আপনাকে জানাই ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে সবার মাঝে শেয়ার করে দিবেন এবং আমার ভিডিওগুলো লাইক কমেন্ট করে অবশ্যই আমাকেও ফলো করে রাখবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।